বংশ নির্বংশ করে ফেলবি, একটা পিঁপড়াও বাঁচায় রাখবি না, একটা পিঁপড়াও যেন বেঁচে না থাকে। যদি বিশটা মামলাও যদি তোরা খাস, আমি তোদেরকে উপদেষ্টা থেকে আমি তোদেরকে মামলা নিয়ে করে আনবো। এটা কি সত্যি? উপদেষ্টা এই কথা বলবে? উপদেষ্টা তো এই নির্দেশ দিতে পারে না, পারে না। আমার মা এই কথা বলছে যে, তখন এই নাজিমুদ্দিন বাবু বলছে যে হ্যাঁ ডিক্লার দিছে, হ্যাঁ শিমুল এই কথা বলছে, হ্যাঁ বলছে। তো উপদেষ্টা তো এই কথা বলতে পারে না, উপদেষ্টা বলুক আর না বলুক, কিন্তু শিমুল এই কথা বলছে। কেন বলছে জানো? শিমুল এখান থেকে বাইচা আসছে, কিন্তু না, উনিও তার সাথে জড়িত। তখন এই কথা বলার পরেই সাথে সাথে আমার বোন ফোন দিছে, তোমরা কই গেছো, রুমা করে একলা খাইয়া মারতেছে। এই কথা বলার সাথে সাথে আমরা দুই মা দিয়ে যখন দৌড়ে চলে যাই, তখন উনি বলতেছে, ফোন দিয়া কাকে যেন বলতেছে, এই অপারেশন শুরু করে দে, অপারেশন শুরু করে দে। এই কথা বলার সাথে সাথে আমার আব্বু আবার কাশিমপুর কাশিমপুর আনু মেম্বারের কাছে ফোন দিছে। উপদেষ্টা থেকে নাকি ওরা নাকি মামলাটা নাকি হালকা করে ফেলবো। ওরা এইভাবে বলছে যে ওদেরকে বংশ নির্বংশ করে ফেলবি, যদি বিশটা মামলাও খাস তাও আমরা ওই উপদেষ্টা থেকে তোদেরকে বাঁচাই আনবো, মামলা হালকা করে ফেলবো।
কোন উপদেষ্টা এটা?
এটা আসিফ ইকবালের কথা বলে যে উপদেষ্টা, হ্যাঁ বলে এই উপদেষ্টা উপদেষ্টা থেকে নাকি ওরা নাকি মামলা হালকা করে ফেলবো।
asif Mahmud.
একটা আপনার মুক্তিযুদ্ধের একটা সার্টিফিকেট উনি বানাইছে, ওইটাকে নিয়ে জোর দিয়ে উনি উনি এইভাবে এই ঘটনাগুলো ঘটাইছে। এ মানে কি বলবো, ওরা কি নির্মম ভাবে যে ওরা যেভাবে যে হত্যা করছে, কি নির্মম ভাবে হত্যা করছে, আমি তো ভাবলেই অবাক লাগে যে ওরা কিভাবে পারলো যে একটা মানুষের চোখ তুলে ফেলতে গায়ে গায়ে, মুখের মধ্যে মাথার মধ্যে এইভাবে কুবাইয়া এভাবে মজক এক সাইডে করে ফেলছে। আমার ভাই বোনের মুখ মুখ মাংসগুলো একখানা করে ফেলছে। আমার বোনের এরকম অবস্থা করছে। ওদের টার্গেট শুধু মাথার মধ্যে। ওরা আমার বাইরে তো সারা শরীরে অঙ্গের মধ্যে ওরা বাইরেতে বাইরেতে রক্তাক্ত করে কুবাইয়া শেষ করছে। এবং কি ওরা কি ইট গুলারে চুক্কা করে রাখছে, ওরা আগে রাত্রেবেলায় সব পরিকল্পনা করে রাখছে, ইট গুলারে চুক্কা করে রাখছে, ওরা বাঁশ গুলারে চুক্কা করে রাখছে, ওরা চুরি এবং কি কুড়ালো ওদের হাতে ছিল, বড় বড় লামদা এগুলো দিয়া সাফল দিয়া সব আমার ভাইয়ে বাঁচার জন্য। আমার ভাইয়ের হুন্ডাটা আমার মার লাশের সামনে আমার মারে প্রথম আমাদের উঠানের মধ্যে মেরে ফেলছে। পরে আমার ভাইয়া রাস্তার মধ্যে আসার সাথে ওইখান থেকে দৌড়ে আইন না বাড়িতে, আমার মার লাশের সামনে হুন্ডাটারে ভাঙ্গিয়া ঘুরা ঘুরা করে আমার ভাইয়ারে এইভাবে এইভাবে পিটাইছে। আমার ভাইয়া বাঁচার জন্য আমাদের বাড়ির পাশে হাল আছে, হালের মধ্যে গিয়ে সেটা জাপটা পড়ছে, ওইখান থেকে আমার ভাইয়ারে সাফলটা চুরিটা গুতাইয়া গুতাইয়া আমার ভাইয়ার ওইখান থেকে নিয়ে আসছে। নিয়ে এসে আমাদের বাড়ির সিঁড়ির নিচে, মার্কেটের একটা সিঁড়ি আছে, বাড়ির এই সিঁড়ির নিচে রেখে আমার ভাইয়ার এইভাবে হত বিক্ষত কইরা চুরিটা এইখানটা ঢুকাইয়া এইখানটা টান দিয়া বের করছে। ও আমি এই দেশবাসীর কাছে বিচার চাই। ওরা কিভাবে এই কথা বলে যে উপদেষ্টা থেকে ওরা নাকি বেঁচে যাবে? ওরা কিভাবে এই কথা বলে? ওরা ওরা উপদেষ্টার নাম বিক্রি করে, ওরা ভুয়া একটা ভুয়া একটা মুক্তিযুদ্ধের একটা সার্টিফিকেট অর্জন করছে। এই এই লোকটা ও বলে এই এই এটা জুড়ে নাকি উনি নাকি মুক্তি পেয়ে যাবে এবং কি সবাইকে নাকি মুক্তি করে দিবে। ওরা এই কথা বলে। আমি সিসি ক্যামেরার ফুটেজ দেখে দেখে আমি অনেকজনের নাম আস্তে আস্তে করে আমি সংগ্রহ করতেছি। আমি অনেকজন আমি অনেকজনের নাম জানি না। ওরা আমাকে যেই যেই লোকগুলা মারছে আমি ওদেরকে ও নাম বলতে পারি না। আমি একটা একটা করে নাম অনেক কষ্টে মনে করে করে আমি আমি ওদের নামও বলতে পারি না। এখন প্রশাসন বুঝবে, প্রশাসন ওদেরকে ওদেরকে গ্রেপ্তার করবে। আমি ওই দেশবাসীর কাছে মা ক্ষমা চাই। আমি ওদের ওদের জন্য প্রত্যেকের জন্য ফাঁসি হয়, প্রত্যেকের জন্য ফাঁসি হয়, প্রত্যেকের জন্য ফাঁসি হয়। ওরা যে নির্মমভাবে আমাকে, আমার ফ্যামিলিকে ওরা ধ্বংস করছে, আমার বংশকে নির্বংশ করে ফেলছে, আমার ভাই বোনদেরকে ওরা যেভাবে মারছে, আমি প্রত্যেকের বিশাল চাই, প্রত্যেকের ফাঁসি চাই, প্রত্যেকের ফাঁসি চাই, আমি প্রত্যেকের ফাঁসি চাই। নাজিমুদ্দিন বাবুল হচ্ছে শিমুল চেয়ারম্যানের মামা। নাজিমুদ্দিন বাবুলের কাছে আমার আম্মু, আমার ভাইয়া আর আমার আম্মু, আমার আব্বু আর আমি গেছিলাম সকালবেলা। আমি যাবার আমরা নামাজ টামাজ পড়ে খাওয়া দাওয়ার পরে গেছিলাম, গিয়ে বলছিলাম যে আমার আম্মু বলছে, আমার আম্মুর মামা লাগে, মামা শ্বশুর, আমার আমার আম্মু বলছে যে মামা এটা কি সত্যি যে চেয়ারম্যান যে এই নির্দেশ বলে দিছে গ্রামের মধ্যে যে রুবির বংশ নির্বংশ করে ফেলবি, একটা পিঁপড়াও বাঁচায় রাখবি না, একটা পিঁপড়াও যেন বেঁচে না থাকে, যদি বিশটা মামলাও যদি তোরা খাস আমি তোদেরকে উপদেষ্টা থেকে আমি তোদেরকে মামলা নিয়ে করে আনবো। এটা কি সত্যি? উপদেষ্টা এই কথা বলবে? উপদেষ্টা তো এই নির্দেশ দিতে পারে না, পারে না। আমার মা এই কথা বলছে যে তখন নাজিমুদ্দিন বাবু বলছে যে হ্যাঁ ডিক্লার দিছে, হ্যাঁ শিমুল এই কথা বলছে, হ্যাঁ বলছে। তো উপদেষ্টা তো এই কথা বলতে পারে না, উপদেষ্টা বলুক আর না বলুক, কিন্তু শিমুল এই কথা বলছে। কেন বলছে জানো? শিমুল এখান থেকে বাইচে আসছে, কিন্তু না উনিও তার সাথে জড়িত। তখন এই কথা বলার পরেই সাথে সাথে আমার বোন ফোন দিছে, তোমরা কই গেছো, রুমা আবার একলা পাইয়া মারতেছে। এই কথা বলার সাথে সাথে আমরা দুই মা দিয়ে যখন দৌড়ে চলে যাই তখন উনি বলতেছে, ফোন দিয়া কাকে যেন বলতেছে, এই অপারেশন শুরু করে দে, অপারেশন শুরু করে দে। এই কথা বলার সাথে সাথে আমার আব্বু আবার কাশিমপুর কাশিমপুর আনু মেম্বারের কাছে ফোন দিছে, ফোন দিয়া বলছে আরে একবারে যেন না মারে, শিমুল বাবুল রে দিয়া বলাইছে, নাজিমুদ্দিন বাবুল রে দিয়া। সাথে সাথে উনি বলে অপারেশন শুরু হয়ে গেছে, অপারেশন শুরু হয়ে গেছে, কেউ ফোন উঠাবে না, কেউ ফোন উঠাবে না, অপারেশন শুরু হয়ে গেছে। ওরা ফোনে এক ঘন্টা লাগে নাই, আমার বংশ নির্বংশ করে ঢুকে ফেলছে।